এই যে চাকা ধরে এর ভিতরে এভাবে লাগিয়ে দিতে হবে। তো তারপরে আমাদের এই মেশিনটা একটা কাঠ বা এইভাবে রেখে, এই যে এইভাবে রেখে আমাদের কিন্তু এই চাকার নাটটা লাগাতে হবে। প্রথমে আমাদের কাজ হবে এটাই। তো আমাদের এই যে লক, এই যে চাকার দুই পাশে ঘাট, এই ঘাটে ঘাটে কিন্তু এইভাবে লাগিয়ে দিতে হবে। এই তো দিয়ে এই যে চাকাটা এটা এইভাবে ধরে সোজা পেঁচে কিন্তু এটা টাইট দিয়ে দিতে হবে। এই যে তো টাইট দেওয়ার পরে কিন্তু আমাদের এটা টাইট দিতে হয়। তো এটা টাইট দিতে গেলে আপনাদের বা আমাদের কিন্তু ব্যানা লাগে। তো সেই ক্ষেত্রে বাসা বাড়িতে যদি আপনি এটা করেন, স্ক্রু ড্রাইভার দিয়ে করতে পারবেন এবং 5-4 ইঞ্চি 5 ইঞ্চি যদি পেরেক থাকে তাহলেও কিন্তু আপনারা করতে পারবেন। তো এটা এইভাবে ধরতে হবে, ধরে এই যে এইভাবে বেশি টাইট দেওয়া লাগে না, এটা অল্প টাইট দিলে হয়ে যাবে। এই যে আমাদের এটা কিন্তু।